আচার বানাবো, এই জন্য কিছু বাজারও লাগতো। একসাথে যে তেল, আচারের কিছু মশলা গুঁড় নিয়ে আসা হয়েছে, আর শুকনো মরিচ এগুলো তো আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো মরিচ আর আচারের মশলাগুলো একটু ভেজে নিলাম। ঠান্ডা হওয়ার পর ব্লেন্ডার করবো। এদিকে আম কাটা ছিল, এই জন্য আম এমনি নরম, ভাবটা কিছু দিতে হয় না, আমটা মিষ্টি। এই তো গুড়ের মধ্যে দিয়ে জাল দেওয়া শুরু করলাম। এটা আচার আচার রান্না করব। আর এই মুরগিটা পরিষ্কার করে আমরা মশলা দিয়ে মেখে রাখবো, কারণ মাখানো থাকলে বক্সে করে ভরে রাখলে যে কোনো টাইমে দুটো একটা বের করে ভাজা হয়ে যায়, বিকেলে নাস্তা হয়ে যায়। আর এই তো বিছানা গোছাতে চলে আসলাম। আর এই চাদরটা নতুন নেওয়া হয়েছে, সাদা সব চারটা চাদর কেমন হয়েছে। আর সাদা জিনিস দিলে ঘরটা এমনি উজ্জ্বল লাগে। আর এই তো এই চাদরগুলো, এটা একটু বরফি বরফি আকারে, এটা একটু নীলের শেড আছে। তিন ধরনের চাদর, তিন রকম। আর এটা স্টেপ, কয়েকটা কালারের রংধনুর মতন, কয়েকটা কালার দিয়ে স্টেপ করা। আর এটা একটা ছোট ছোট ফুল সাদার মধ্যে, মানে সবগুলো সাদা রঙের এবার নেওয়া হয়েছে। আর বিছানা অনেকগুলো লাগে, আর এই চাদরগুলো অনেক দিন চলে যাবে, একটু যত্ন সহকারে ব্যবহার করতে হবে, তাহলেই হবে। এখন ছেলে মেয়েও বড় হয়ে গেছে, আর সমস্যা হয় না। এই তো বেশ সুন্দর চাদর পাতালে বিছানাটা এমনি দেখতে ভালো লাগে। এই তো রান্না করতে চলে আসলাম, সবজি সবজি কেটে এখন রান্নাও শুরু করে দিলাম। আজকে সজনা দিয়ে পটল দিয়ে মাছ রান্না করব। এই যে সবজিটা আগে উঠিয়ে দিলাম, পটল আর সজিনা। আর এই পটলের তরকারি একটু পেঁয়াজটা বেশি করে দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। আর এদিকে আমার মাছটাও মাখাতে হবে, কারণ বড় মাছ তো একটু বরফ না ছাড়লে ভালো লাগে না খেতে। আর তরকারিটা সবজিটা উঠিয়ে দিয়ে আমি পুঁই শাকটাও ঝুরি করে কেটে নিয়েছি ভাপ দিয়ে, এটাও ভাজি করে নিব। এই যে পুঁই শাক ভাজি উঠিয়ে দিলাম। ওদিকে মা জীবনের তো এগুলো চলবে, রান্না বান্না খাওয়া দাওয়া। এই তো মাছটা একটু মেখে রাখিয়ে দেবো। আর বরফ না খুললে মাছটা মাখালেও ভালো লাগে না খেতে, শক্ত হয়ে যায়। এই জন্য পুরোপুরি বরফ খোলার পর মাছটা মেখে যে ভাজা উঠে দিলাম। আর এদিকে তরকারিটা কষানো হয়ে গেছে, নাহলে সজনাটা আবার গলে যাবে, এই জন্য বেশি নাড়াচাড়া করবো না। এই তো ঝোলের পানি দিয়ে দিলাম, এর মধ্যে এখন মাছগুলো দিয়ে জাল দিব, তাহলে তরকারিটা হয়ে যাবে। আর আচারটা কিন্তু জাল দিয়ে নামিয়ে রাখছি, কয়েকদিন ধরে আচারটা জাল দিব, কারণ রোদে দেওয়া যায় না, ওই জন্য গ্যাস চুলার তাপে তাপে দিলে আচারের পানিটা মরে যাবে, আচার একদম শুকনো টান হয়ে যাবে। আর এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আর বিকালের জন্য এই তো মুড়ি ভাজা। তো এই তো আজকে খাবার দাবার কাজ টাজ। তো ভালো থাকবেন, আল্লাহ।